আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আমি Vlogger Ruksana ঢাকা থেকে বলছি। আজকে আমি লতি রান্না করব চিংড়ি মাছ দিয়ে। তো চলুন আমার রান্না শুরু করা যাক। এখানে আমি তেল দিয়ে দিলাম। তবে এই রেসিপিটা আমার অনেক দিন আগের, আমার ভাই যখন লন্ডন থেকে এসেছিল তখনকার রান্না। তো ছোটোভাবে সবাইকে খাওয়াইছিল, তো সেই লতি রান্নাটা আমি করেছিলাম। যাই হোক, বেশ কিছুটা কিন্তু পেঁয়াজ দিয়েছি, দেখতেই পেয়েছেন। পেঁয়াজগুলি ভালো মতো ভেজে নিচ্ছি। তো এখন আমি দিয়ে দিব চিংড়ি মাছ। তো অনেকগুলি চিংড়ি মাছ এখানে আছে, দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলিও আমি ভালো মতো ভেজে নিব। ভালো মতো ভেজে আমি দিয়ে দিব রসুন আর আদা। তবে রসুনের পরিমাণটা একটু বেশি দিব, আদার পরিমাণটা একটু কম দিব। লতি, কচু এগুলিতে কিন্তু রসুনের পরিমাণটা একটু বেশি দেওয়া লাগে। তো 1 চা চামচ আদা বাটা দিয়েছি আর 1.5 চা চামচ রসুন বাটা দিয়েছি, দিয়ে ভালো মতো ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিব আমি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, একটু পানি আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো মতো মিশিয়ে এটাকে আমি কষিয়ে নিব। আজকের রেসিপিটা কিন্তু খুব ছোট, আশা করি ফুল ওয়াচ করার চেষ্টা করবেন। আমি সবার ভিডিও ফুল ওয়াচ করি। বেশ কিছুটা সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। আগে থেকে ভাপ দিয়ে নেওয়া, ভাপ আর কি, যে গরম পানির মধ্যে ভাপ দিয়ে নেওয়া 1 কেজি লতি আমি এখন দিয়ে দিচ্ছি। তো এই লতিগুলি আমার ভাবিরা বেছে ভাপ দিয়ে সব কিছু গুছিয়ে দিয়ে আমার কাছে দিয়ে গিয়েছিল রান্না করার জন্য। তো এটা কিন্তু দেশি লতি, খেতে অনেক দারুণ ছিল, অনেক মজা হয়েছিল লতি রান্নাটা। তো যে আমার লন্ডনী ভাবি, সে খুব পছন্দ করেছিল। সে বলেছিল যে লতিটা অনেক মজা হয়েছিল। আমি রান্না করেছি সেটা পরে হয়তো বা শুনেছে, কিন্তু বলেছে অনেক মজা হয়েছে। আর দেখতেই পেলেন খুব সামান্য পানি দিয়েছি, এমনিতেই লতিতে অনেক পানি উঠেছে, ওই সামান্য পানিটা না দিলেও কিন্তু চলতো, তারপরেও দিয়েছি একটু হালকা পাতলা পানি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন।
তো ভালো মতো আমি রান্না করে নিব। লতি দেখবেন একটার সাথে আরেকটা কিন্তু লাগবে না, আর যে মোটা লতিটা আছে ওটা কিন্তু একটার সাথে একটা লেগে যায়, ওটা খেতেও ভালো লাগে না। এখন আমি দিয়ে দিচ্ছি 6 থেকে 7টা কাঁচামরিচ, একটু হাত দিয়ে ভেঙে। চাইলে আপনারা স্কিপ করতে পারেন, অনেকে ঝাল খায় অনেকে ঝাল খায় না। তো আমি কিন্তু লতিতে সব কিছুই মশলা কম দিয়েছি, দেখতেই পেয়েছিলেন। যেহেতু 1 কেজি লতি এখানে হয়তো বা বোঝা যাচ্ছে না, কিন্তু এখানে লতি ছিল 1 থেকে 1.5 কেজি, অনেকগুলি লতি ছিল। আমি বলেছিলাম বেছে টেছে দিলে আমি রান্না করে দিব, তা না হলে আমি রান্না করব না। যাই হোক, আমি এসব লতি টতি বাছাটা আমার কাছে ভালো লাগে না আর কি। আমার বাসার লতিগুলি আমার ভাবিরাই বেছে দেয়। তো যাই হোক, এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করলাম, আবার ঢাকনা উঠিয়ে নিলাম। তো নামানোর আগে আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। এই ছিল আমার লতি রান্নার রেসিপি। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর লতি দিয়ে শুটকি রান্নার রেসিপিও আমার চ্যানেলে আছে, চাইলে ঘুরে আসতে পারেন। ওইটা ছিল বাঁশপাতা শুটকির আর কি লতি দিয়ে রান্না করেছিলাম। আজকে রান্না করলাম চিংড়ি দিয়ে লতি। তো ধৈর্য ধরে যারা এতক্ষণ আমার রেসিপিটি দেখেছেন অসংখ্য ধন্যবাদ, দোয়া ও ভালোবাসা মন থেকে। একটা করে লাইক দিতে কিন্তু ভুলবেন না। তো লতি রান্না কিন্তু হয়ে গেছে, আমি এখন ধনিয়া পাতা দিব, দিয়ে নামিয়ে নিব। ছোট্ট একটি রেসিপি, আশা করি ফুল ওয়াচ করবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর লতি রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। খুব সুন্দর মিষ্টি একটি কমেন্ট করবেন, কারণ আপনাদের মিষ্টি কমেন্টগুলি পড়ে আমার নতুন নতুন ভিডিও রেসিপি তৈরি করার উৎসাহ যোগায়। আমি যেহেতু একটু অসুস্থ, আমার জন্য সবাই দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।